সো হ্যালো এভরিওয়ান, দেখো SSC CGL, CHSL, MTS, SSC GD এগুলোর পরীক্ষার অ্যাপ্লিক্যান্ট তো তোমরা হয়ে হবে, না হলে অ্যাটলিস্ট নাম তো শুনেই হবে। বাট আজ আমরা কথা বলবো এসএসসিরই এমন এক পরীক্ষা যার ব্যাপারে তোমাদের মধ্যে খুব কম সংখ্যক অ্যাসপিরিয়েন্টেরই জানা হবে। এবং সবচেয়ে আশ্চর্যজনক কথা এটাই যে এটা এমন এক পরীক্ষা যার নাম প্রায় প্রত্যেক বছরই চেঞ্জ হতে থাকে। যেমন 2 বছর আগে যার নাম ছিল ফেজ 11, তারপরে হলো ফেজ 12 এবং এই বছর ফেজ 13। সম্পূর্ণ বিস্তারভাবে আলোচনা করব, এর কাজ কি, যোগ্যতা কত কি লাগবে, এর এজ ফ্যাক্টর কি, তোমার জন্য সবচেয়ে ভালো পোস্ট কোনটা, আর ভাই স্যালারি কিতনা লোগে ডিসকাস করে, স্যালারি কিতনা লোগে ভাই ডিসকাস করে। ওয়েট ওয়েট, সম্পূর্ণ জানকারি পেয়ে যাবে এই ভিডিওতেই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই বলি ইম্পর্টেন্ট ডেটগুলো নিয়ে। দেখো তোমাদের 2 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, অনলাইন অ্যাপ্লাই 2 তারিখ থেকে শুরু হয়েছে এবং যার শেষ তারিখ হয়ে যাবে 28 মানে 23 তারিখ, অর্থাৎ প্রায় অ্যাপ্রক্সিমেট 21 দিন এরকম তোমরা টাইম পেয়ে নিচ্ছ ফর্মকে অ্যাপ্লাই করার জন্য। এবং যদি কোনো কারেকশানের উইন্ডো ওপেন হবে 28 থেকে 30 তারিখের মধ্যে, অর্থাৎ 2 দিন টাইম পাবে তোমরা কারেকশন করার জন্য। কোনো নামের স্পেলিং বা অন্য কোনো কিছু যদি ভুল থাকে তাহলে সেটাকে কারেকশান করতে পারবে 28 থেকে 30 তারিখের মধ্যে। এবং এক্সামের ডেটও পাবলিশ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে এক্সামের ডেট, যা 24 থেকে মানে 24 জুলাই থেকে 4 অগস্টের মধ্যেই তোমাদের এক্সামটা হবে। এবং এর আগে কখনোই এসএসসি দ্বারা হেল্পলাইন নম্বর দেওয়া হয়নি, বাট এবার ফর্ম ফিলিংয়ের কোনো ডিফিকাল্টি হলে তোমরা এই নম্বরে কোয়ারি জানাতে পারো। এর শূন্য পদের কথা বললে সব বছরই প্রায় 2000-এর অ্যাপ্রক্সি ভ্যাকেন্সি থাকে, এক্সেপ্ট 2023-এর ভ্যাকেন্সি যেখানে আমরা 5000-এর অ্যাপ্রক্স ভ্যাকেন্সি দেখতে পেয়েছিলাম। এবং 2025 সালে দেখো যেখানে 2423টা শূন্যপদ আছে। এর কথা বলা যাক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমার মিনিমাম ম্যাট্রিক পাস অর্থাৎ 10 পাস থাকলেই তুমি কয়েকটা পোস্টের জন্য এলিজিবল আছো এবং আরও অন্যান্য পোস্টের জন্য 12th এবং গ্র্যাজুয়েশনের দরকার হয়। মিনিমাম এজ 80 এবং ম্যাক্সিমাম এজ 42 আছে। এর মধ্যে বিভিন্ন ছুট, যেমন ওবিসির জন্য 3 বছরের ছুট পেয়ে নেবে এবং এসটি এসসির জন্য 5 বছরের রিল্যাক্সেশন পেয়ে নেবে। বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন সার্টিফিকেট থাকলেই এজের রিল্যাক্সেশন পেয়ে নেবে। এবং আরও অনেকগুলো পোস্ট আছে যেগুলো মিনিমাম এজ দেখতে পাচ্ছ 20 এবং ম্যাক্সিমাম 25। এবং এই এজ লিমিটটা টোটালি ডিপেন্ড করে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটার উপর। এজ লিমিটটা কমপ্লিটলি ডিপেন্ড করে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটার উপর। এবং এর অ্যাপ্লিকেশন ফি লাগবে ইউআর, ইডব্লিউএস এবং ওবিসিদের জন্য 100 টাকা করে, এবং এসটি, এসসি আর যতগুলো ফিমেল আছে সব ক্যান্ডিডেটের জন্য একদমই ফ্রি। মানে UR, EWS and OBC candidate be like.
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট নোট যে ফি একবার পেমেন্ট হয়ে গেলে সেটা আর রিফান্ড হবে না। The fee once paid shall not be refunded any circumstances. দেখা যাচ্ছে যে ভাই ফি কাটানোর পরে হেল্পলাইনওয়ালা নম্বরে বারবার কল করছিস রিফান্ডের জন্য। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট নোট যে ফার্স্ট টাইম কারেকশানের জন্য 200 টাকা লাগবে ফর অল ক্যান্ডিডেট। এখানে এসটি, এসসি, ফিমেল প্রত্যেকের জন্যই ফার্স্ট টাইম কারেকশানের জন্য 200 টাকা, সেকেন্ড টাইম কারেকশানের জন্য 500 টাকা লাগবে। অ্যান্ড সবচেয়ে বেস্ট হবে এটাই যে ফার্স্ট টাইমেই ফর্ম ফিলিং করার সময় ভালোভাবে দেখে করে নিবি, যাতে পর থেকে ঝামেলা করতে না হয়। এগুলো ভাই কারেকশানের ঝামেলা পুরো একটা ট্র্যাপ আছে ভাই, এগুলোর ঝামেলার মধ্যে না পড়াটাই ভালো। এক্সামের প্যাটার্নের কথা বলতে গেলে same as SSC CGL, CHSL, MTS এর মতোই। যেমন জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিংয়ে 25 কোশ্চেন থাকবে, মানে 25টা কোশ্চেন থাকবে, 50 মার্ক, মানে একটা কোশ্চেন পার কোশ্চেন 2 নম্বর করে। অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস জিকেতে 25টা কোশ্চেন থাকবে, যার মধ্যে 50 মার্ক, একই 2 নম্বর করে। অ্যান্ড কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অর্থাৎ ম্যাথের মধ্যেও 25টা কোশ্চেন থাকবে 50 মার্কের, অ্যান্ড ইংলিশেও 25টা কোশ্চেন থাকবে 50 মার্কের। টোটাল 100টা কোশ্চেন থাকবে অ্যান্ড 200 মার্কের। টোটাল 100টা কোশ্চেন থাকবে 200 মার্কের, আর টোটাল টাইম থাকবে 60 মিনিট। আর হ্যাঁ, এর নেগেটিভ মার্কিং আছে 0.5-এর, অর্থাৎ দুটা কোশ্চেন ভুল হলেই 1 নম্বর কেটে নেবে। এবং এর কম্পিউটার বেসড এক্সাম, মানে এর এক্সামটা হবে অনলি হিন্দি আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে। আগের বছর আমরা দেখতে পেয়েছিলাম বেঙ্গলি মানে স্টেটের ল্যাঙ্গুয়েজগুলোও থাকছিলো, বাট এবার থেকে অনলি হিন্দি অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজই থাকবে। এবারে পোস্ট ডিটেলসগুলো দেখে নাও। ক্যান্টিন অ্যাটেন্ডেন্সের জন্য কোয়ালিফিকেশান কী আছে দেখো, ম্যাট্রিকুলেশন পাস, অর্থাৎ 10 পাস থাকলেই তুমি এই ক্যান্টিন অ্যাটেন্ডেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে, আর যার টোটাল ভ্যাকেন্সি আছে অল ওভার ইন্ডিয়াতে 13টা। এবং একইভাবে জুনিয়র ইঞ্জিনিয়ারের দেখো, যার কোয়ালিফিকেশান আছে 12th pass এবং অল ওভার ইন্ডিয়াতে এর টোটাল ভ্যাকেন্সি আছে 10টা। এইভাবে টোটাল 365টা পোস্ট আছে, যেটাতে তোমার ডিগ্রি ম্যাচ হবে এবং বেশি ভ্যাকেন্সির সাথে সাথে ভালো পোস্ট পাবে, সেটাতেই তুমি অ্যাপ্লাই করে দেবে। যেমন এক্সাম্পল হিসাবে 358 নম্বরের পোস্টটা দেখো, অ্যাসিস্ট্যান্টের কোয়ালিফিকেশান কী আছে? 12th pass এবং লেভেল 2 এর জব আছে, লেভেল 2 এর জব এবং টোটাল ভ্যাকেন্সি আছে 54, অল ওভার ইন্ডিয়াতে টোটাল 54 ভ্যাকেন্সি আছে। এইভাবে কুকের দেখতে পারো তোমরা যে 365 নম্বরে কুকের মধ্যে টোটাল কোয়ালিফিকেশান আছে ম্যাট্রিকুলেশন পাস এবং টোটাল ভ্যাকেন্সি, হাই রে ভাই, টোটাল ভ্যাকেন্সি অনলি একটাই আছে ভাই, টোটাল ভ্যাকেন্সি একটাই আছে। আর এটা কমপ্লিটলি তোমার যোগ্যতা এবং ইন্টারেস্টের ওপর ডিপেন্ড করবে যে তুমি কোন পদের জন্য অ্যাপ্লাই করবে। এই 1 থেকে 365 পর্যন্ত পুরো পোস্টের পিডিএফগুলো তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপের পেয়ে নেবে, যার লিঙ্ক আমরা ডেসক্রিপশান বক্সে অথবা কমেন্টে পেয়ে নেবে। এবার কথা বলি এর স্যালারি স্ট্রাকচারের কথা বললে, দেখো মিনিমাম স্যালারি 33K আছে এবং ম্যাক্সিমাম 97K, মানে একদম বড়িয়া অপরচুনিটি আছে ভাই, বড়িয়া অপরচুনিটি। হ্যাঁ, আরেকটা কথা যে এর পরীক্ষা একবারই হবে, জাস্ট ফর্ম ফিলিং সিলেকশন প্রসেসটা আছে, just form filling, then exam, then final merit and selection. পরীক্ষাটা মনে রাখবে একবারই পরীক্ষা হবে। আরেকটা কথা যেটা আমার মনে হচ্ছে আমি বলে এক্সপ্রেসই করতে পারবো না, সেটা হলো এটা যে
मैं तो सबको एक ही बात बोलता हूं भाई, 18 से 25 साल की एज में पूरा जोर लगा दो, दोस्त छोड़ दो, सोशल मीडिया छोड़ दो, बाबू सोना छोड़ दो। अगर ये सब नहीं छोड़े तो फिर एक ही चीज छोड़नी है, उसका नाम पता है क्या है? सपने देखना छोड़ दो। तुम्हें डिसाइड करना है भाई।
অ্যান্ড সবশেষে একটাই কথা বলবো, যেটা অনেক দিন থেকেই ভাবছি যে বলবো বলবো, কিন্তু আজ ফাইনালি বলেই দিচ্ছি, সেটা হলো thank you and all the best.